আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। যে যেখান থেকে আমাকে দেখছো এবং শুনছো সবাইকে স্বাগত জানাচ্ছি Faruk Classroom ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে তোমাদের সাথে আলোচনা করব তথ্য যোগাযোগ প্রযুক্তির তৃতীয় অধ্যায়ের প্রথম পাঠ অর্থাৎ সংখ্যা পদ্ধতি থেকে কুমিল্লা বোর্ড 2024 সালে যে অঙ্কটি এসেছিল তার সমাধান নিয়ে। সুপ্রিয় শিক্ষার্থীরা, চলো কুমিল্লা বোর্ড 2024 সালে যে অঙ্কটি এসেছিল তা আমরা একটু দেখে আসি এবং সমাধান করে আসি। এই যে কুমিল্লা বোর্ড 2024, এখানে উদ্দীপকটা ছিল অর্ণব লাইব্রেরি থেকে একটি কলম ও একটি বই ক্রয় করলো। কলমের মূল্য 76 টাকা এবং বইয়ের মূল্য 45 10 টাকা। অর্থাৎ এখানে সে একটি কলম ক্রয় করলো, আরেকটি বই ক্রয় করেছে। কলমের মূল্য 76 8 অর্থাৎ অক্টাল টাকায় এবং বইয়ের মূল্য 45 10 অর্থাৎ দশমিক টাকায়। ক নাম্বার বলেছিল ইউনিকোড কি, খ নাম্বারে বলেছিল 8 + 8 সমান সমান 10 হয়, তা ব্যাখ্যা করো। গ নাম্বার বলেছিল উদ্দীপকে উল্লিখিত কলম ও বইয়ের মোট মূল্যকে হেক্সাডেসিমেলে প্রকাশ করো। ঘ নাম্বার বলেছিল উদ্দীপকে উল্লিখিত কলম ও বইয়ের মূল্য দুটির পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো। যখন দুটির মূল্য দুটির পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করে তখন তাকে বলা হচ্ছে পরিপূরক, ঠিক আছে? এখন ক নাম্বার কাকে বলে চলো আমরা একটু জেনে আসি। ইউনিকোড হচ্ছে পৃথিবীর প্রায় সব ভাষার লেখালেখিকে একটি পদ্ধতিতে সমন্বয় করার একটি কোড। আমি আবারও বলছি, ইউনিকোড হচ্ছে পৃথিবীর প্রায় সকল ভাষার লেখালেখিকে একটি পদ্ধতিতে সমন্বিত করার একটি কোড। খ নাম্বার বলেছিল 8 + 8 সমান সমান 10 হয়, এটা একটু ব্যাখ্যা করো। চলো খ নাম্বারটা আমরা হাতে কলমে দেখে আসি। 8 + 8 সমান সমান 16, যা দশমিক সংখ্যার একটি যোগ। 8 + 8 সমান সমান 16, যা দশমিক একটি সংখ্যার যোগ। 16 10 অর্থাৎ দশমিক এর সমকক্ষ হেক্সাডেসিমেল 16 10 এর সমকক্ষ হেক্সাডেসিমেলের মান হচ্ছে 10 16, ঠিক আছে? এই যে 16 10 অর্থাৎ দশমিকের 16 এর সমকক্ষ হেক্সাডেসিমেল এর মান হচ্ছে 10, ঠিক আছে? এটা আমরা একটু প্রমাণ করে আসি, ঠিক আছে? এটা একটু প্রমাণ করে আসি। এখন দেখো, এই যে 16 আমাদের দশমিকে ছিল, দশমিক থেকে যদি আমরা হেক্সাডেসিমেলে কনভার্ট করতে চাই তাহলে আমরা কিভাবে কনভার্ট করি? যার ভিতরে নেই তার বেস দ্বারা ভাগ করব। এই যে দশমিক 16কে যদি আমরা 16 মধ্যে রূপান্তর করি অর্থাৎ হেক্সাডেসিমেলে নেই তাহলে 16 দ্বারা ভাগ করতে হবে। 16 16-এর মধ্যে ভাগ কয়বার যায়? একবার যায়। 16কে 16 মিলে গেছে, এই জন্য হচ্ছে 0। আবার তুমি 16 দ্বারা ভাগ করবা, 16 একের মধ্যে যায় না, ঠিক আছে? এই জন্য হচ্ছে 0 কার মধ্যে যায় না? এই যে একের মধ্যে যায় না। এটার আনসার হলো নিচ থেকে উপরের দিকে। তাহলে এই যে 16 10 এর সমকক্ষ মান কত দাঁড়ালো হেক্সাডেসিমেলে? 10 16, ঠিক আছে? এই যে 16 10 এর সমকক্ষ মান কি 10 16, অর্থাৎ 8 প্লাস 8, 8 প্লাস 8 সমান সমান 10 হতে পারে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন গ নাম্বারে আমাদের কি চেয়েছে? উদ্দীপকে উল্লেখিত কলম ও বইয়ের মোট মূল্যকে হেক্সাডেসিমেলে প্রকাশ করো। এখন একটু খেয়াল করো, অর্ণবে একটি কলম কিনেছিল, কলমের দাম ছিল 76 অক্টাল টাকা এবং বইয়ের মূল্য ছিল 45 টাকা। যেহেতু মোট মূল্যকে তোমার হেক্সাডেসিমেলে রূপান্তর করতে বলা হয়েছে, এই জন্য এখানে যেহেতু আমাদের বইয়ের মূল্য আমাদের 45 10 আছে, অর্থাৎ এখানে একটি মান দশমিকে আছে, আরেকটি মান আমাদের কি আছে? অক্টালে আছে। যদি আমরা অক্টালের মানটাকে দশমিকে রূপান্তর করি তাহলে বইয়ের মূল্য আর কলমের মূল্য যোগ করলে আমাদের মোট মূল্যটা আসবে, ঠিক আছে? অর্থাৎ এখানে বইয়ের মূল্য কিন্তু দশমিকে দেওয়া হয়ে আছে, আর যে কলমের মূল্যটা দেওয়া আছে এটাকেও যদি দশমিকে রূপান্তর করি তাহলে কলমের দশমিক মূল্য আর বইয়ের দশমিক মূল্য যোগ করলে আমাদের মোটটা হবে। এই মোট মূল্যকে আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করলে আনসারটা হয়ে যাবে। চলো হাতে কলমে আমরা একটু দেখে আসি। এখানে কলমের মূল্য 76 8 টাকা এবং বইয়ের মূল্য 45 10 টাকা। এখন শুধু আমরা কলমের মূল্যটাকে দশমিকে রূপান্তর করব। এই যে 76 8 সমান সমান আমরা এটাকে কোথায় নিব? দশমিকে নিব। আমরা জানি অক্টাল থেকে দশমিকে রূপান্তর করার নিয়ম হচ্ছে অক্টালের ভিতরের উপাদানগুলোর সাথে অক্টালের বেসের গুণ করতে হয়, ঠিক আছে? তাহলে কিভাবে আমরা রূপান্তর করব? এই যে 7 ইন্টু হচ্ছে 8 প্লাস 6 ইন্টু হচ্ছে 8। আমরা জানি সর্বশেষ যে বেস থাকে তার উপরে কি দিতে হয়? 0 দিতে হয়, তারপর এদিকে 1 দিতে হয়। 7 ইন্টু 8 এর উপরে 1 দিলে আনসার হচ্ছে আমাদের 8 প্লাস 6 ইন্টু কার উপরে পাওয়ার যদি 0 থাকে তাহলে আমাদের আনসার হবে কত? 1। তাহলে 7 8 হচ্ছে 56 প্লাস 6 ওকে 6, তাহলে আমাদের আনসারটা দাঁড়ালো কত? 62। তাহলে আমাদের আনসারটা কত দাঁড়ালো? 62 10। এখন কলম ও বইয়ের মোট মূল্য কলমের মূল্য আমাদের কত? 62 টেন আমরা বের করেছি এবং বইয়ের মূল্য আমাদের কত ছিল? 45 টেন। তাহলে আমাদের আনসারটা কত দাঁড়ালো? আনসারটা দাঁড়ালো হচ্ছে 107 টেন। ঠিক আছে, এটা আমাদের হচ্ছে মোট মূল্য, এটা হচ্ছে কলম ও বইয়ের মোট মূল্য দশমিকে 107 টেন। এখন আমাদের কি বলেছে, এই যে মোট মূল্যকে হেক্সাডেসিমেলে রূপান্তর করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে আমাদের এখানে মোট মূল্য আছে 107, এই দশমিককে আমরা যদি হেক্সাডেসিমেলে রূপান্তর করি তাহলে মোট মূল্যকে হেক্সাডেসিমেলে রূপান্তর হয়ে গেল। চলো আমরা এর পরবর্তী ধাপটা একটু দেখে আসি। কলম ও বইয়ের মোট মূল্য আমাদের কত? 107। এই যে 107 কে আমাদের কি করতে হবে? আমাদের হেক্সাডেসিমেলে রূপান্তর করতে হবে। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা, দশমিক থেকে হেক্সাডেসিমেলে নিয়মটা কি? নিয়মটা হচ্ছে আমাদের যার ভিতরে নিব তার বেস দ্বারা কি করতে হবে? ভাগ করতে হবে। 16 দ্বারা ভাগ দাও, 5 16 80, 6 16 96, 6 16 96, 96 এবং 107-এর ডিফারেন্স হচ্ছে আমাদের 11। এখন হেক্সাডেসিমেলে 11 বলতে কোনো মান নেই, 11-এর মান হচ্ছে আমাদের বি। ঠিক আছে, এ এর মান হচ্ছে 10, বি এর মান হচ্ছে আমাদের 11। তাহলে ব্র্যাকেটের মধ্যে তুমি বি দিয়ে দিবা, তারপরে আবার তুমি 16 দ্বারা ভাগ করবা। 16 কি 6 এর মধ্যে যায় না, এই জন্য হচ্ছে 0 কার মধ্যে যায় না? 6 এর মধ্যে যায় না। তাহলে এটা নিচ থেকে উপরের দিকে আনসার। তাহলে আমাদের আনসারটা কত দাঁড়ালো? আনসারটা দাঁড়ালো হচ্ছে 6 বি 16। তাহলে আমাদের আনসারটি কত দাঁড়ালো? 6B16। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন চলো গ নাম্বার অঙ্কটি কি চেয়েছে আমরা একটু দেখে আসি। উদ্দীপকে উল্লিখিত কলম ও বইয়ের মূল্য দুটির পার্থক্য যোগের মাধ্যমে দেখাও। তার মানে চেয়েছে দুইয়ের পরিপূরক। চলো আমরা দুইয়ের পরিপূরকটি একটু দেখে আসি। সুপ্রিয় শিক্ষার্থীরা, কলমের মূল্য আমাদের 76 8, এটা আমরা গ নাম্বারে করেছিলাম। 76-এর দশমিক মান ছিল আমাদের কত? 62 10, অর্থাৎ দশমিক আমাদের 62 ছিল, আর বইয়ের মূল্য আমাদের 45 ছিল। এখন আমাদের দুইয়ের পরিপূরক করতে গেলে ফার্স্ট অফ অল আমাদের কাজটি হচ্ছে এই মানগুলোকে আমাদের বাইনারিতে রূপান্তর করতে হয়, তারপরে 8 বিট রেজিস্টার করে যে মানটা ছোট তাকে করতে হয় দুইয়ের পরিপূরক, তারপর বড় সংখ্যাটির সাথে ছোট নেগেটিভ সংখ্যাটি যোগ করে দিলে পরিপূরক হয়ে গেল। চলো আমরা এই দুইটি সংখ্যাকে আগে বাইনারিতে রূপান্তর করে দেখে আসি। এখন অক্টাল থেকে বাইনারিতে রূপান্তর করতে গেলে আমাদের 3 ফুট করে কাটতে হয়। আমাদের অক্টালের ফুট হচ্ছে 1 2 4। তাহলে এই যে 76, এটাকে এই যে 6 এর মান বাইনারিতে আমাদের কত? এখন এই তিনটা সংখ্যা দিয়ে, যেহেতু অক্টালের কোড আমাদের তিনটা, এজন্য হচ্ছে এই তিনটা সংখ্যা দিয়ে আমাদের 6 বানাতে হবে। তাহলে 4 আর 1 2 এ হচ্ছে 6, আর 1 এর দরকার নেই, এজন্য 1 এর জায়গায় কি হবে? 0 হবে। তার মানে 6 এর বাইনারি মান হচ্ছে 110। এখন 7 এর বাইনারি মানটা আমাদের কত? এই তিনটা সংখ্যার দ্বারাই আমাদের কি 7 বানাতে হবে। 4 2 6 আর 1 এ কত? 7। তাহলে তিনটাকেই গণাই নিয়েছি, এজন্য তিনটাই 1 হবে। তাহলে আমাদের মান দাঁড়ালো কত? এই যে 76 8 অথবা, ঠিক আছে, বা 62 10 এর মান দাঁড়ালো 1111102, ঠিক আছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তার পরবর্তীতে আমাদের এই যে 45, 45কে কি করতে হবে, আবার বাইনারিতে রূপান্তর করতে হবে। আবার এই যে 45 10, এটাকে আমরা কোথায় রূপান্তর করব, বাইনারিতে রূপান্তর করব। দশমিক থেকে বাইনারিতে নিতে গেলে বেস দ্বারা ভাগ করতে হয়, ঠিক আছে। কি করতে হয়, বেস দ্বারা ভাগ করতে হয়। তাহলে এখন 2 দ্বারা 45কে ভাগ করলে 22 দোকানে 44, তাহলে এখানে দিতে হবে 22। আমাদের অবশিষ্ট কত আছে, অবশিষ্ট আছে 1। তারপরে আবার কি করবা, 2 দ্বারা ভাগ করবা, 11 দোকানে 22, 11 দোকানে 22 মিলে গেছে, এজন্য আমাদের কি 0। আবার তুমি 2 দ্বারা দিবা, 5 দোকানে হচ্ছে 10, হাতে আছে 1। আবার তুমি 2 দ্বারা দিবা, 2 দোকানে 4, হাতে আছে 1। আবার 2 দ্বারা দিবা, 2 2 এর মধ্যে একবার যায়, মিলে গেছে, এই জন্য 0। আবার তুমি 2 দ্বারা দিবা, 2 একের মধ্যে যায় না, এই জন্য হচ্ছে 0। কার মধ্যে যায় না, এই যে একের মধ্যে যায় না। তাহলে আমাদের নিচ থেকে উপরের দিকে আনসার, তাহলে আমাদের এই যে আনসারটা আমি এখানে তুলে দিচ্ছি, ঠিক আছে, আমি এখানে তুলে দিচ্ছি। তাহলে আনসারটা দাঁড়ালো 1011101 2, ঠিক আছে। এই যে 1011101, এটাই আমাদের বাইনারিতে রূপান্তর করলাম। এখন আমাদের কাজ হচ্ছে কি, এই যে বাইনারিতে রূপান্তর করলাম, এটাকে 8 বিট রেজিস্টার করা, ঠিক আছে, 8 বিট রেজিস্টার করা। চলো আমরা 8 বিট রেজিস্টার করে দেখে আসি। এই যে 8 বিট রেজিস্টার ব্যবহার করে পাই, তাহলে আমাদের এই যে 76 8 আর হচ্ছে 62 10 দুটোটাই যেহেতু এক, আর আমরা দশমিককে কনভার্ট করলে আমাদের ছোট বড় বুঝতে সহজ হয়, এই জন্য আমরা অক্টালের মানটা আর না লিখলাম, শুধু 62 10 লিখলাম। 62 10 সমান সমান 8 বিট রেজিস্টার করবো, তাহলে 1 1 1 1 1 0, এখানে হলো 6টি বিট, আমাদের কয়টি বানাতে হবে, 8টি বানাতে হবে, এর জন্য সামনে দিয়ে 2টি শূন্য দিতে হবে। তারপরে 45 10, এটার মান কি ছিল 1 0 1 1 0 1, এখানেও 6টা, আমাদের কি দিতে হবে, আগে দুইটা শূন্য দিতে হবে। 8 বিট রেজিস্টার করলাম। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন একটু খেয়াল করো, 62 আর 45-এর মধ্যে আমাদের ছোটকে অবশ্যই 45, তাহলে যে ছোট তাকে আমরা দুইয়ের পরিপূরক করব। চলো দুইয়ের পরিপূরক কিভাবে করতে হয় আমরা একটু দেখে আসি। 45 10 কে দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে পাই। এখন আমাদের 45-এর মানটি লিখতে হবে। 45 10 এর মানটি আমাদের কি ছিল, এই যে 00 10 11 01, এটাকে আমাদের কি করতে হবে এখন, এটাকে আমাদের 1s করতে হবে, অর্থাৎ একের পরিপূরক করতে হবে। একের পরিপূরক করলে আমাদের যে মান আছে তার বিপরীত করতে হয় সম্পূর্ণ।
0 আছে 1 হবে, 0 আছে 1 হবে, 1 আছে 0 হবে, 0 আছে 1 হবে, 1 আছে 0 হবে, 1 আছে 0 হবে, 0 আছে 1 হবে, তারপরে 1 আছে 0 হবে। এটাকে বলা হয় কি 1S, অর্থাৎ একের পরিপূরক, ঠিক আছে? এটাকে বলা হয় 1S, এটা হচ্ছে একের পরিপূরক। একের পরিপূরকের সাথে তুমি 1 যোগ করবা, বের হবে হচ্ছে 2S, অর্থাৎ দুইয়ের পরিপূরক। এখন 0 1 যোগ করলে হচ্ছে কি 1, তারপরে কোনো হাতে নেই, 1 এর 1 0 0 1 0 1 1, এটাকে বলা হয় হচ্ছে দুই এর পরিপূরক, ঠিক আছে? এটাকে বলা হয় 2S, দুই এর পরিপূরক। তুমি চাইলে এটাকে কি দিতে পারো, বাংলায়ও লিখতে পারো, এখানে লিখতে পারবা একের পরিপূরক, আর এটাকে তুমি লিখতে পারবা দুইয়ের পরিপূরক, ঠিক আছে? তারপরে এই যে আমাদের 45 ছিল আমাদের পজিটিভ মান, এখন দুইয়ের পরিপূরক করার কারণে এই 45 হয়ে গেছে আমাদের নেগেটিভ মান। 10 এই সমান সমান এর মানটা আমাদের কত দাঁড়ালো, 45 10 এর সমকক্ষ নেগেটিভ মান আমাদের এত দাঁড়ালো। এখন এই যে নেগেটিভ মান আর হচ্ছে বড় যে পজিটিভ মানটা আছে 62, এই দুইটা যোগ করে দিলে আমাদের অঙ্কটি হয়ে গেছে। চলো আমরা এটা যোগ একটু করে দেখে আসি। এখন 62 10 এর মানটা আমাদের কত, 00 5টা 1, তারপরে আবার 0, আর 45 নেগেটিভ মানটা হচ্ছে 11 0 1 00 1 1। এটাকে আমি কি করবো এখন, যোগ করব, ঠিক আছে? এখন যোগটা একটু খেয়াল করো, 0 1 যোগ করলে আমাদের কত হয়, 1 হয়। 1 1 যোগ করলে হচ্ছে 0, হাতে আছে 1, এই যে 1 আবার দুইটি 1 হলো, 2 1 হচ্ছে 0, হাতে আছে কি 1, এই যে আবার হাতে আসলো 1 1 হচ্ছে 0, হাতে আছে কি 1। এখন দেখো এখানে তিনটা 1 হলো, 3 1 হচ্ছে 1, হাতে আছে আবার 1, আবার 1 1 হচ্ছে 0, হাতে আছে কি 1, এই যে 1 1 হচ্ছে 0, হাতে আছে কি আবার 1, আবার 1 1 0, আর এখানে কোনো বেট নেই, এই যে হাতের 1 এখানে বসে গেল, ঠিক আছে? হাতের 1 এখানে বসে গেল। আমি যোগটা আবারও বোঝাচ্ছি, 0 আর 1 যোগ করলে হচ্ছে 1 হয়, ঠিক আছে? তারপরে 1 1 যোগ করলে, দুইটা 1 যোগ করলে হচ্ছে 0, আবার হাতেও থাকে 1, এই যে আবারও হাতে এখানে আসলো, আগের একটা ছিল, আবার 2 1 হলো, 1 1 কি 0, আবার 1, আবার 1 1 হচ্ছে 0, আবার 1, এখন তিনটা 1 হলো, আগে ছিল দুইটা, হাতের একটা, তিনটা 1 1, হাতে আছে 1, তাহলে এখানে দুইটি 1 হলো, 2 1 হচ্ছে 0, আবার 1, আবার দুইটা 1 হলো, 2 1 0, আবার 1, আবার 2 1 হলো 0, আবার এখানে হাতে কি নামলো, যেহেতু আর বিট নেই, এখানে 1 সরাসরি নেমে গেল। এখন 62 থেকে আমাদের 45 বিয়োগ করলে আমাদের আনসারটি কত হয়? 62 থেকে 45 বিয়োগ করলে আমাদের আনসারটি হচ্ছে 17 10। 62 থেকে আমাদের 45 বিয়োগ করলে কত হয়, 17 10। এই যে আমাদের এই যে এই ঘরটা, এই ঘরটা হচ্ছে আমাদের ক্যারি বিট, অতিরিক্ত 9 নম্বর ঘরটার নাম ক্যারি বিট, আর 8 নম্বর ঘরটার নাম হচ্ছে আমাদের চিহ্ন বিট। এই যে 8 নম্বর ঘরটা, এটার নাম আমাদের কি বিট, এটার নাম হচ্ছে চিহ্ন বিট, ঠিক আছে? এটা হচ্ছে ক্যারি বিট, অতিরিক্ত বিট, ক্যারি বিট, আর এটা হচ্ছে কি চিহ্ন বিট।
তুমি লিখতে পারো এখানে ক্যারিবিট বিবেচনা করা হয় না, যেহেতু চিহ্নবিট শূন্য সেহেতু ফলাফল ধনাত্মক, তাহলে নির্ণয় ফলাফল হচ্ছে এতটুকু, ঠিক আছে? এটা তুমি লিখে দিতে পারো। এখানে ক্যারিবিট বিবেচনা করা হয় না, ক্যারিবিট বিবেচনা করা হয় না বা গ্রহণ করা হয় না, ক্যারিবিট বিবেচনা করা হয় না যেহেতু চিহ্নবিট শূন্য, যেহেতু চিহ্নবিট শূন্য সেহেতু ফলাফল ধনাত্মক, ঠিক আছে? তাহলে নির্ণয় পার্থক্য অথবা নির্ণয় ফলাফল, নির্ণয় পার্থক্য বা নির্ণয় ফলাফল এই যে চিহ্নবিট থেকে আরম্ভ হবে, ঠিক আছে? যেহেতু চিহ্নবিটের সাথে দুইটা, একটা দুইটা তিনটা শূন্য আছে, এর জন্য শূন্য লিখতে হবে না, 1 থেকে শুরু করলেই হবে। তাহলে এই যে 1000012, এটা হচ্ছে আনসার, বা এই যে এখানে দশমিকে 17 হচ্ছে আনসার। তুমি তাহলে এখানে 17 10 তুমি বাইনারিতেও দিতে পারো, আবার এই দশমিকেও দিতে পারো, বা এটা না দিলেও কোনো সমস্যা নাই। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এতক্ষণ আমার পাশে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো পর্বে। এতক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।